আপনারা দেখছেন STSP NEWS বাংলা। রসিকগঞ্জ ধূপ কারখানার যে বিধ্বংসী অগ্নিকাণ্ড হয়েছিল, সেই ধূপ কারখানার বিল্ডিংগুলির জেসিবি মেশিনে করে সাহায্যার্থে ভেঙে ফেলা হচ্ছে। সেই চিত্র আমরা STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি। আমরা দেখাচ্ছি সরাসরি গ্রাউন্ড লেভেল থেকে। সারাদিনও মধ্যরাত অবধি চলছে বিল্ডিং ভাঙার জোর কদমে কাজ এবং সেই মালগুলি ট্রাকের মাধ্যমে অন্যত্রে সরিয়ে ফেলা হচ্ছে। বেশ কয়েক বছর আগে ধূপ কারখানার নতুন বিল্ডিংটি তৈরি হয়েছিল। বিধ্বংসী অগ্নিকাণ্ডে কারখানাটি ভস্মীভূত হয়ে গেল। এই কারখানার পাশাপাশি মানুষজন ও আরও অনেক প্রাচীন নাগরিকরা আশাবাদী যে খুব শীঘ্রই এই ধূপ কারখানাটি বিল্ডিং তৈরির কাজ শুরু হবে। ধূপ কারখানাটি নতুনভাবে নতুন রূপে গড়ে উঠবে। আবার সেই কারখানায় নতুনভাবে ধূপ তৈরির কাজ চালু হবে এবং কয়েক হাজার শ্রমিকের মুখে হাসি ফুটবে। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, রিপোর্টে এস প্রামাণিক সঙ্গে আর পাত্র, রসিকগঞ্জ।